নমস্কার বন্ধুরা, বহু প্রতীক্ষিত ডিএ মামলার আরেকটি ডেট এবং এ যাবৎ কালের মধ্যে সব থেকে কাছে সিরিয়াল নাম্বার পাওয়া গেছে। আগামী সাতই মে সিরিয়াল নাম্বার দুইতে ডিএ মামলাটি উঠতে চলেছে। আশা করা যায় সেই দিন একটু দীর্ঘ শুনানি এবং দীর্ঘ শুনানিতে কিছু একটা পজিটিভ উঠে আসবে রাজ্য সরকারের কর্মচারীদের জন্য। এই কেসটি কিন্তু দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে রয়েছে। আঠাশে নভেম্বর দু বাইশ থেকে শুরু হয়ে প্রায় ষোলোটি ডেট পেয়েছে, কিন্তু সেই অর্থে এখনো শুনানি হয়নি। আমরা সকলেই জানি হাইকোর্টের ডিভিশন বেঞ্চে রাজ্য সরকারি কর্মচারীরা জিতেছেন। এই যে সিরিয়াল নাম্বার যেটা বেশিরভাগ সময় খুব পেছনের দিকে থাকে, সেটা যে আগের দিকে উঠে আসলো, সেক্ষেত্রে কিন্তু Confederation of State Government Employees তাদের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তারা বিগত পয়লা মে দু হাজার পঁচিশ আইটেম নম্বর আটশো তিনে এই কোর্ট নাম্বার ফাইভ, যেখানে Justice Vikram Nath, Honourable Justice Sanjay Karol, Honourable Justice Sandeep Mehta তারা বসেন, সেইখানে কিন্তু কেসটিকে মেনশন করিয়েছেন। মেনশন করার পর বিচারপতিরা অর্ডার দিয়েছেন, let the matters be not deleted from the date already notified, that is seven May two thousand twenty five, অর্থাৎ কোনোভাবে যাতে এই ম্যাটারটিকে ডিলিট না করা হয়। এই মেনশনের ফলেই কিন্তু উঠে এসছে একদম প্রথম সারিতে। প্রথম দুটি মামলার মধ্যেই কিন্তু আমাদের এই ডিএ মামলাটি শুনানি হবে এবং সেক্ষেত্রে আমরা যদি দেখি সাড়ে দশটা থেকে কোর্ট বসবে, অনারেবল জাস্টিস বিক্রম নাথের বেঞ্চ, সেটা কোর্ট নাম্বার ফাইভ। প্রথম যে কেসটি আছে সেটি কিন্তু মহারাষ্ট্র সরকারের সাথে একটি পার্টি আছে, তার সাথে কিছু কানেক্টেড ম্যাটার আছে। তারপরে দু নম্বরে স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের সাথে Confederation of State Government Employees এই মামলাটি রয়েছে, এর সাথে বেশ কিছু কানেক্টেড ম্যাটারও রয়েছে। তো এই মামলাটি উঠতে চলেছে দু নম্বরে, আমরা তাকিয়ে থাকবো সাতই মে দু হাজার পঁচিশের দিকে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।